বিয়ের খবর প্রকাশ্যে এনে বছরের শুরুতেই আলোচনায় আসেন তাহসান। মেকওভার আর্টিস্ট রোজা আহমেদের সঙ্গে এই বিয়ে ঘিরে ছিল তুমুল আলোচনা। বিয়ের খবর প্রকাশ্যে আনার পরপরই তাহসান উড়াল দেন। ৭ জানুয়ারি মালদ্বীপের হানিমুনের উদ্দেশ্যে যান তাহসান ও রোজা। গতকাল বৃহস্পতিবারও রোজা মালদ্বীপের চিত্র পোস্ট করেছেন। আর তাহসানের ফেসবুক পেজে চোখ রাখতে জানা গেল, গতকাল তিনি কক্সবাজার রোহিঙ্গা আশ্রয় শিবিরে ছিলেন। রোহিঙ্গা আশ্রয় শিবিরের পরিদর্শনে একাধিক স্থিরচিত্র তাহসান তার ভেরিফায়েড ফেসবুক পেজে পোস্ট করেন। আজ শুক্রবার সকালে এসব স্থিরচিত্র পোস্ট করে ক্যাপশনে তাহসান লিখেছেন, গতকাল আমি কক্সবাজারের একটি রোহিঙ্গা আশ্রয় শিবির পরিদর্শন করেছি। সেখানে কয়েক সপ্তাহ আগে ভয়াবহ অগ্নিকাণ্ডে শত শত আশ্রয় শিবির ক্ষতিগ্রস্ত হয়েছে। মর্মান্তিক সেই দুর্ঘটনার পর ঘটনাস্থলে ঘুরে দেখার অভিজ্ঞতা বর্ণনাতীত। জীবন বাঁচানোর কাজে নিয়োজিত অগ্নিনির্বাপণকারী ও স্বেচ্ছাসেবকদের কাছ থেকে উদ্ধার কাজের গল্প শুনে ভীষণ রকম অনুপ্রাণিত হয়েছি। মাত্র কয়েক সপ্তাহের ব্যবধানে মানুষ ধ্বংসস্তূপ থেকে আবার ঘুরে দাঁড়িয়েছেন, নতুন করে তাদের জীবনে পথ চলা শুরু করেছেন। এতে সহায়তা দিয়ে এগিয়ে এসেছেন বিভিন্ন মানবিক সংস্থা। শরণার্থীরা বারবার ভয়াবহ কষ্টের সম্মুখীন হচ্ছেন।